মালদায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রোগ্রামে যাওয়ার জন্য এবার সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের আমন্ত্রণপত্র জানালেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি ইংরেজবাজার বিধানসভার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কুমার কেষ্টপুরে এদিন আমন্ত্রণপত্র বিলি করতে যান। বিএসএফ জওয়ান এবং আধিকারিকদের আগামী সতেরোই জানুয়ারি মালদা প্রধানমন্ত্রী সরকারি কার্যসূচি অর্থাৎ মালদা টাউন স্টেশনে বন্দে ভারত স্লিপার কোচের উদ্বোধনের মুহূর্তে সাক্ষী থাকার আবেদন জানান।
और मालदा से फ्लैग ऑफ कर रहे हैं पीएम।
आप लोगों की तो सुविधा हो जाएगी।
बिल्कुल बिल्कुल सर।
बहुत सुविधा है।
पहले एक्चुअल में क्या था कि यहाँ से अभी एक तो तेजस चली है।
हम्म, सर अच्छा फैसिलिटीज हो गई।
फिर तेजस राजधानी हुई, लेकिन ईश्वर की कृपा यह है कि बस एक बार एक राजधानी एक दिन के लिए मिला था। अब आपको तीन दिन है, आपको मालूम नहीं है। साइरंग वाली जो राजधानी वो है अगरतला वाली, जो हमने पहले किया, जिसको तेजस राजधानी, और दूसरा राजधानी जो है वो साइरंग से जो अभी नया खुला है ना, उस ट्रेन व्यवस्था में सबसे गुरुत्वपूर्ण जो चीज़ है कि आप लोगों का कनेक्टिविटी बढ़ाना, उधर नॉर्थ ईस्ट तक, उधर साउथ तक, इधर दिल्ली, अब पता नहीं।
जी सर। तेजस तेजस बोलते हैं। सायरन सैटरडे।
আগে আমন্ত্রণ জানাচ্ছি।
দেখুন, আগামী সতেরোই জানুয়ারি আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের নরেন্দ্র মোদীজি আসছেন মালদাতে। তাই আজকে আমি ইংরেজবাজারের বিধায়ক হিসাবে বিভিন্ন জায়গাতে ঘুরে মানুষকে, সাধারণ নাগরিকবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছি, তারা যেন সে প্রোগ্রামে যান। সেই সঙ্গে যারা সরকারি কাজ করেন এবং আমাদের এই যে বর্ডার, এই বর্ডারে যারা সেন্ট্রি দাঁড়িয়ে রয়েছেন দিন রাত আমাদের রক্ষা করার জন্য, অবশ্যই তারা পরিষেবা দিচ্ছেন, সেবা দিচ্ছেন, তাদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি। যদি সময় পান তাহলে ঘন্টাখানেকের জন্য ডিউটি বা পারমিশন নিয়ে তারা যদি মোদিজির সভায় আসতে চান, তাদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি। তাই আজকে বিওপিগুলোতে ঘোরা, আপনারা জানেন নির্ভয়াদি হিসাবে প্রতি সপ্তাহেই আমি এই বর্ডার রোড দিয়ে যাতায়াত করি। যাতায়াত করে দেখার চেষ্টা করি যে আমাদের যারা জওয়ান তারা কেমন আছেন, তাদের প্রতি একটা শ্রদ্ধা, সম্মান, দেশভক্তি, দেশপ্রেমের কথা বলা। এছাড়া আমাদের এই মালদা মুর্শিদাবাদ, বারবার বলেছি যে এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে অনুপ্রবেশকারী, ঘুষপেটিয়া, ইল্লিগাল ইমিগ্রেশন, এগুলো আমরা এখন দেখছি যে ন্যাশনাল স্টোরি হচ্ছে। কিন্তু আমি যখন থেকে এখানে লড়ছি, বা আমার অনেক আগে থেকে আপনারা সাংবাদিক হিসাবে লড়ছেন পথে ঘাটে, আপনারা দেখেছেন যে এই ডেমোগ্রাফি একদিনে চেঞ্জ হয়নি।
এই ষাট সত্তর বছরের যে কুশাসন, সেই শাসনের জন্য কোনো অব্যবস্থা ছিল, সেই অব্যবস্থার জন্য আজকে আমাদের এই এলাকাগুলো সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি captured by many in many cases illegal immigrants. এবং সেটা আজকে যে যে এসআইআর প্রসেস চলছে, এই প্রথম কিন্তু সারা পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে। আমি দেখতে পাচ্ছি সাধারণ মানুষ যারা ফর্ম সেভেন নিয়ে আমার কাছে চলে আসছে, যে জমা নিল না বিডিও, দিদি দেখেন ফর্ম সেভেনে কি হয়েছে, জানি তো আমরা এখানকার লোক না। এই যে সাধারণ মানুষের মধ্যে একটা জাগরুকতা হলো, এটা কিন্তু এই গভর্নমেন্ট, মোদী সরকারের যে একটা সিস্টেমকে ঠিক করার যে প্রবণতা বা প্রচেষ্টা এবং ইনফ্রাস্ট্রাকচার, টেকনিক্যাল, টেকনোলজিক্যাল আপগ্রেডেশন, এগুলো আজকে বিএসএফ এর মধ্যে যা হয়েছে কল্পনার অতীত। আর ডিটেল হয়তো আমি আপনাদের দিতে পারবো না সিকিউরিটির কারণে, কিন্তু আমি এটুকু বলতে পারি যে এই রাস্তার উপর দিয়ে গেলে দেখবেন বায়ো টয়লেট লাগানো আছে, জলশূন্য টয়লেট ব্যবহার করার জন্য মহিলা জওয়ান রয়েছে, সবাই রয়েছে, থার্টি থ্রি পার্সেন্ট মহিলা জওয়ান রয়েছে এবং তারা নিশ্চিন্তে ট্রেন্ড, ওয়েল ট্রেন্ড, তারা কিন্তু দাঁড়িয়ে আছে বর্ডারে। এবং দেখবেন যে আগে এখানে এই রাস্তায় আমি বারো বছর আগে, দশ বছর আমি দেখছি, আগে কোনো লাইটই ছিল না, অন্ধকার পড়ে থাকতো। এই শ্মশানি থেকে শুরু করে এইসব এমএসপুর টেমএসপুর কুমারপুর এসব জায়গায় কোনো লাইটের ব্যবস্থা ছিল না, এখন ঝকঝক করছে লাইট। এবং এখন যখন আমি পরিদর্শনে ছিলাম গত সপ্তাহে, আমি লাইটের পরিদর্শন করছিলাম যে কোন হাইটের লাইট এখানে আরো দরকার, তাতে চুলচেরা লঙ্গিটিউড ল্যাটিটিউড নিয়ে যেভাবে বিএসএফ এর জওয়ানরা, অফিসাররা আমার কাছে প্রতিবেদন দিলেন, তার থেকে বোঝা যায় যে টেকনোলজিক্যাল যে ক্যাপাবিলিটি আমাদের আছে সিকিউরিটি ফোর্সে, সেটা অনেকটাই বেড়েছে। এবং আজকে মোদিজি আমাদের এই বর্ডার ডিস্ট্রিক্টে আসছেন, এই বর্ডার ডিস্ট্রিক্টটাকে উনি চুজ করলেন কেন? আপনাদের কি মনে হয় না যে উনি গুয়াহাটি থেকে এই ট্রেনটিকে লঞ্চ করতে পারতেন বা হাওড়া থেকে? অনেক কনভিনিয়েন্ট হতো ওনার পক্ষে, কিন্তু উনি এখানে উড়ে আসছেন মালদা জেলায়। কেননা পশ্চিম বাংলার যে ন্যাশনাল সেফটি সিকিউরিটি কনসার্ন এবং আজকে যে স্ট্র্যাটেজিক্যালি মালদার যে ভৌগোলিক অবস্থান, তাতে আমাদের দেশের সুরক্ষা কম্প্রোমাইজ হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু মোদিজি চিন্তিত। এবং আমার মনে হয় যে সমস্ত কিছু ভেবে চিন্তেই এই বর্ডার এলাকার মানুষের স্বার্থে, তাদের ওয়েলফেয়ারের জন্যই উনি এখানে থেকে আমাদের এসে আমাদেরকে এই বিভিন্ন প্রকল্প উদ্বোধন করছেন।
বলছি দিদি, আজকে।